চারপাশে শুধু উঁচু নিচু ঢিবির মতো বা উঁচু নিচু পাহাড়ের মতো হয়ে আছে। এই শালবাহান রাজবাড়ির সব কিছু কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখানে আরও একটি ইট, এই যে ইট, এখানে আরও বেশ কয়েকটি ইট আছে। এই যে একটি ইট, এই পাশে ইট, অর্থাৎ প্রাচীন আমলে যে ইটগুলো ছিল ওগুলো কিন্তু বেশ চওড়া হতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার কাহালু উপজেলার আড়োলা গ্রামের শালবাহান রাজবাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাজন। আমি এখন দাঁড়িয়ে আছি পাহাড়ের মতো একটি উঁচু জায়গায়, যেটি শালবাহান রাজবাড়ির ধ্বংসাবশেষ। আজকের এই ভিডিওতে এই শালবাহান রাজবাড়ি ধ্বংস হওয়ার সমস্ত কিছু ইতিহাস তুলে ধরব এবং সেই সাথে এই রাজবাড়িটি কত বছর আগে স্থাপিত হয়েছিল সেই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আড়োলার শালবাহান রাজবাড়িটি কাহালু উপজেলা সদর থেকে 15 কিলোমিটার উত্তরে পাইকড় ইউনিয়নে অবস্থিত। আড়োলা বাজারের পাশেই দেখা মেলে এই রাজবাড়ি। কাহালু থেকে যেখানে ভাড়া লাগে মাত্র 30 টাকা। এখানেই রয়েছে বিশাল জায়গা জুড়ে শালবাহান রাজার রাজবাড়ির ধ্বংসাবশেষ। পাহাড়ের মতো উঁচু নিচু ধ্বংসাবশেষ দেখে বোঝা যায় এখানে প্রভাবশালী রাজা বসবাস করতেন। শালবাহান রাজবাড়িটি এখন আর নেই, ধ্বংস হয়ে গেছে অনেক বছর আগে। তবে রয়ে গেছে এই রাজবাড়ির ইতিহাস। এই রাজবাড়ির সঠিক কোনো ইতিহাস ও তথ্য কোথাও পাওয়া যায় না, তবে লোকমুখে অনেক কথাই প্রচলিত আছে। এই রাজবাড়ি দেখতে আসলে ধ্বংস হওয়া বাড়ির সব ইট পাথরের টুকরো দেখা মিলবে খুব সহজেই। একসময় যেখানে রাজারা বসবাস করতেন সেখানেই যুগের পরিবর্তনে বর্তমানে শুধু উঁচু নিচু পাহাড়ের মতো পড়ে আছে বাড়ির ধ্বংসাবশেষ। এই রাজবাড়ি দেখতে আসলে আপনারা দেখতে পাবেন বাড়ির ঠিক মাঝ অংশে এখন খেলাধুলার জন্য মাঠ তৈরি করে নিয়েছে এলাকার যুবকরা। তবে এখানকার পরিবেশ ছিল বেশ নিরিবিলি, প্রাকৃতিক ও মনোমুগ্ধকর। বন্ধুরা, আমাদের দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক প্রাচীন নিদর্শন, যার মধ্যে এটি একটি।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন শালবাহান রাজবাড়ির একদম মাঝ প্রান্তে দাঁড়িয়ে আছি। আসলে এখানে দেখার মতো তেমন কিছুই নেই। আমি এখান থেকে এখন সামনের দিকে হেঁটে যাচ্ছি, অর্থাৎ পশ্চিম দিকে। চারপাশে শুধু উঁচু নিচু ঢিবির মতো বা উঁচু নিচু পাহাড়ের মতো হয়ে আছে। এই শালবাহান রাজবাড়ির সব কিছু কিন্তু ধ্বংস হয়ে গেছে। আর আমার হাতে দেখেন একটি ইট, এই ইট দেখে আসলে বোঝা যায় যে এই রাজবাড়িটি, এই যে ইটটা দেখতে পাচ্ছেন, যে এই রাজবাড়িটি আসলেই প্রাচীন আমলে স্থাপিত হয়েছিল, যা এখন সম্পূর্ণই ধ্বংস হয়ে গেছে। আমি যদি সামনের দিকে এগিয়ে যাই এবং উঁচু উঁচু সেই পর্বতের মতো যে জায়গাগুলো আছে সেখানে যদি দাঁড়াই তাহলে দেখতে পারবেন। আমার এখানে আরও একটু যদি নিচের দিকে দেখায়, দেখেন এই যে এখানে আরও একটি ইট, এই যে ইট, এখানে আরও বেশ কয়েকটি ইট আছে। এই যে একটি ইট, এই পাশে ইট, অর্থাৎ প্রাচীন আমলে যে ইটগুলো ছিল ওগুলো কিন্তু বেশ চওড়া হতো। আর এই ইটগুলো আপনার হচ্ছে চুন সুরকি দিয়ে, গাঁথুনি দিয়ে এবং এই রাজবাড়িগুলো বানানো হতো। এখন শুধুমাত্র সেই ধ্বংসাবশেষগুলোই পড়ে আছে, দেখার মতো আর তেমন কিছুই নেই। একটা সময় যেখানে প্রভাবশালী ব্যক্তিরা বসবাস করত, আজ সেটি ধ্বংসের মুখে দাঁড়িয়েছে বা ধ্বংস হয়ে গেছে। এছাড়াও স্থানীয় মানুষের থেকে জানতে পারি শালবাহান রাজার কন্যা আরলা দেবীর নামেই এখানকার আরলার বাজারের নামকরণ করা হয়েছে। প্রাচীন আমলের ইট পাথর দেখে প্রাসাদটির অবস্থান ও সত্যতা অনেকটাই নিশ্চিত হওয়া যায়। এই রাজা ছিলেন পাল বংশের একজন শাসনকর্তা। দশম দশকের ঠিক মধ্যবর্তী সময়ে আনুমানিক রাজপ্রাসাদটি নির্মাণ করা হয় বলে এলাকাবাসী বলে থাকেন। আরও জানা যায়, মুসলিম বিজেতাদের সময় যখন প্রাচীন পুণ্ড্রনগরী শহর বিভিন্ন রাজপ্রাসাদ দখল করা হয়, তখন এই রাজপ্রাসাদটিও দখল করেছিলেন মুসলিম শাসনকর্তারা। শালবাহান রাজবাড়ি দখল করার সময় রাজার মেয়ে আরলা দেবীর নিজের ইজ্জত বাঁচাতে তার বাবা মেয়েকে নিয়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সে সময় বিশাল রাজবাড়ি থাকলেও আজ সেই রাজবাড়ির উপরে জন্মেছে গাছপালা, ঘাস ও লতাপাতা। বর্তমানে দেখতে শুধু একটি দ্বীপের মতো দেখা যায়। এই রাজবাড়ির পাশে বিশাল একটি দিঘিও আছে। শুনেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় দিঘি ছিল সেই কালে এই দিঘিটি। যেভাবে এখানে সহজেই আসতে পারবেন, দেশের যে কোনো স্থান থেকে বগুড়া চারমাথা বাস টার্মিনাল আসবেন, এরপর সেখান থেকে বাস বা সিএনজি যোগে চলে আসবেন দরগাহাট স্ট্যান্ডে। এখান থেকে অটো ভ্যানে চড়ে সরাসরি চলে আসবেন আড়োলা বাজারে। বগুড়া থেকে জনপ্রতি ভাড়া লাগবে 50 থেকে 60 টাকা।
কাহালু উপজেলা পাইকড় ইউনিয়নের আশেপাশে বেশ কিছু দর্শনীয় ও ইতিহাস ঘেরা জায়গা আছে। সবগুলো জায়গার ভিডিও ধীরে ধীরে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো বিদায় নিতে চাই। যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। সেই সাথে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।